শেরপুর জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক public prosecutor P P advocate Chandan Kumar পালকে জামিন দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। ছয় অক্টোবর সোমবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত শেরপুর জেলা ও দায়রা জজ আদালত এবং জেলা প্রশাসকের কার্যালয়ের মূল ফটকের সামনে অবস্থান নেন তারা। এ সময় আদালতে কোনো বিচারক বা কর্মকর্তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি।
অপসারণ করতে হবে। আর আমি আজকের যে আমাদের আলোচ্য বিষয় সে বিষয়ের উপর আমি মাননীয় জেলা প্রশাসকের কাছে বিনীত অনুরোধ করব যে একজন পিপি তিনি আমাদের আপনাদের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উপর ভিত্তি করে তিনি আজকে পিপি হতে পেরেছেন। যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো আজন্ম পিপি হওয়ার স্বাদ তার পূর্ণ হতো না। সেই ব্যক্তি যদি এই তিনজন, একজন যেই যিনি কুখ্যাত সন্ত্রাসী, তার জামিনের বিষয়ে জামিন হতে পারে বিচারিক প্রক্রিয়া আমরা মেনে নিলাম, কেন আমরা জানতে পারলাম না? কেন মিডিয়ায় আসলো না? কেন জনগণ জানতে পারলো না? তার যে অযোগ্যতা, এই যে রাষ্ট্রীয় কাজে তিনি নিযুক্ত হয়েছেন, তাকে আজকের মধ্যে পদত্যাগ করাতে হবে অথবা অপসারণ করাতে হবে আজকের মধ্যে।
আওয়ামী লীগ হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন। উনি আছে মুরাদ সাহেবের মতো একজন জাতীয়তাবাদী দল বিএনপির একজন উচ্চ পদস্থ নেতাকর্মীরা থাকতে যদি আওয়ামী লীগ যদি ছাড়া পায়, তাহলে আমাদের ভবিষ্যৎ কি সেটা আপনি বলবেন আমাকে। আজকে এই যে শহীদের বাবা এখানে আসছে, যে উনি উনি মানে কি বলবো ওনাকে, উনি সত্য কথা বলতে ভয় পাইতেছে, সত্য কথা বলতে ওনার হাতটা কাঁপতেছে, আপনি দেখতে পাইছেন? কেন এটা ভাই? এটা কে জড়িত এটা আমাকে বলেন, এটা কে জড়িত? আজকে আমরা কোর্ট প্রাঙ্গণটা যখন অবরোধ করলাম, আমরা করতে চাই নাই ভাই, আপনাদেরকে সাধারণ মানুষজন আপনাদেরকে আমরা হয়রানি করতে চাই নাই, কিন্তু আমরা একটা বছর ধরে দেখতে পাচ্ছি ফাইজলামি চলতেছে আমাদের চোখের সামনে। এখন অনেক আওয়ামী লীগ কি শহরে ঘুরে ফিরে বেড়াচ্ছে, এবং কি আমাদের অনেক ভাই বোনকে ইদানিং অনেক ইয়া দিচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মী সন্ত্রাসীরা হুমকি দিচ্ছে, আমরা ফিরবো তোমাদেরকে ধরবো। মানে আমি অবাক হই, আমরা যারা জুলাই যোদ্ধা, আমরা যারা গণ অভ্যুত্থানের সহযোদ্ধা, তারাও তাদের সাথে আঘাত করে। মানে এর চাইতে দুঃখ আর কিছু হইতে পারে না। আরে ভাই,
পাল বের হয়েছে এবং সেই সময় তিনি বিভিন্ন সেক্টরে চিঠি দিয়েছেন। এই চিঠি পাওয়ার পরেও কেন চন্দন কুমার পাল শেরপুর থেকে সেফ এক্সিট পেয়েছেন এবং চন্দন কুমার পাল এখন কোথায় অবস্থান করছে তার সঠিক স্থান আমাদেরকে নিশ্চিত করতে হবে। এবং সেই সাথে বলতে চাই সেই সাথে বলতে চাই যে জনগণ জনগণ আজকে চন্দন পালের এই
সবকিছুর উপরে তো আমাদের সরকার আছেন, আমাদের সুপ্রিম কোর্ট আছেন, আমাদের সরকার আছেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আছেন, আমরা তাদের নজরে আনবো বিষয়টা। সেই নজরে আমি খুব দ্রুত সময় আনবো। তো এখন আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা জানেন যে এই তিনটা অফিস খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রতিদিন শত শত মানুষ আসে তাদের দৈনন্দিন কাজ করার জন্য। আমরা সকাল থেকে অনেক লোক কিন্তু ঢুকতে পারছে না, সব কাজটা কিন্তু বন্ধ হয়ে আছে। এটা কিন্তু আমাদের সেন্টিমেন্টের সঙ্গে যায় না। কিন্তু আপনাদের যে উদ্বেগের কারণে আসছে সেই সম্মান জানাই, কিন্তু আমি তো ওয়াদা করছি আপনাদের এই দাবিগুলা আমি যতটা দ্রুত সম্ভব সরকারের নজর রাখবো। আমি অনুরোধ করব, আপনারা পরিশ্রান্ত, অনেক ক্লান্ত হয়ে আছেন, আপনারা দয়া করে জায়গাটা একটু ক্লিয়ার করেন। আমি মানুষ যেন যাতায়াত করতে পারে, মানুষ যেন সুবিধাটা পায়। মানুষের মানে কষ্ট দিয়ে তো আসলে আমরা কেউ থাকতে পারবো না, আপনি আমি সবাই মানুষের জন্য, জনগণের জন্য। অনুরোধ করবো আপনারা জায়গাটা ছেড়ে দেন এবং আপনাদের এই দাবিগুলো আমি খুব তাড়াতাড়ি ঘন্টাখানেকের মধ্যে সরকারের নজরে আনবো।
এই যে এই জিনিসটা কেন হয়েছে, এই দাবি দেওয়াগুলো নিয়ে, যেমন এখানে আছে প্রিপেড মিটার সংযোগ বন্ধ করতে হবে, ডিমান্ড চার্জ ও মিটার ভাড়া বাতিল করতে হবে, স্ল্যাব পদ্ধতির বিল বাতিল করে শূন্য থেকে দুইশো ইউনিট পর্যন্ত ফ্ল্যাট পদ্ধতিতে বিল নিতে হবে, রেন্টাল কুইক রেন্টাল সহ বিদেশ থেকে বিদেশি দামে বিদ্যুৎ ক্রয় বন্ধ করতে হবে, চাহিদা অনুসারে বিদ্যুৎ উৎপাদনের প্রয়োজনীয় সক্ষমতা বাড়াতে হবে, পরিবেশ বান্ধব নবায়নযোগ্য জ্বালানি ও বিদ্যুৎ উৎপাদনে অধিক মনোযোগী হতে হবে, গ্রাহকদের হয়রানি বন্ধ করতে হবে, এই পর্যন্ত দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে হবে। বন্ধুগণ, এই যে দাবিগুলো, এই দাবিগুলো কেন আসছে, কেন আমরা আজকে এখানে এই আলোচনার টেবিলে বসেছি, আমরা সরকারের কাছে এই দাবি দাওয়াগুলো তুলে ধরছি, সেটা আমাদেরকে একটু পিছনের দিকে যেতে হবে। গত ফ্যাসিস্ট আমলে, খুনি হাসিনার সরকারের আমলে আপনারা জানেন, এই যে ভারতের সঙ্গে, প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে যে বিদ্যুৎ চুক্তি হলো আদানির সঙ্গে, সেই আদানির সঙ্গে যখন চুক্তিটি করা হলো বাংলাদেশ সরকার, চুক্তি করার আগের থেকে আমরা রাজপথে ভাসানী অনুসারী পরিষদ, বর্তমান ভাসানী জনশক্তি পার্টি, রাজপথে আমরা লড়াই সংগ্রাম করেছি ভারত থেকে বিদ্যুৎ উৎপাদন, ভারত থেকে বিদ্যুৎ আমদানি না করার জন্য। কেন না করেছি? শুধু বিরোধিতার খাতিরে এই বিরোধিতা করিনি, ওই চুক্তির মধ্যে এমন কিছু শর্ত ছিল যে শর্তগুলো আমরা দেখেছি জাতীয় স্বার্থের পরিপন্থী এবং এই দেশের মানুষের উপর একটি চরম জুলুম নির্যাতন নেমে আসবে এই বিদ্যুৎ নিয়ে। আমরা আনু মোহাম্মদ সহ আমরা এই প্রেস ক্লাবের সামনে আমরা রাজপথে এই বিদ্যুৎ, আদানির বিদ্যুৎ বাতিল করার জন্য, বিদ্যুৎ যাতে এখানে না হয়, চুক্তি যাতে আদানির সঙ্গে চুক্তিপত্র করা না হয় তার জন্য করেছি। এখানে একটি জিনিস সবচেয়ে বড় উল্লেখ করতে হবে, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর ঠিক তিন মাসের মাথায় আদানি এবং ভারত সরকারের পক্ষ থেকে একটি চরমপত্র দেওয়া হলো যে তোমরা যদি আমাদের এই যে স্টোরেজ চার্জ বিদ্যুৎ ব্যবহার না করলো, সবচেয়ে বড় দিক ছিল বা ভারত থেকে বিদ্যুৎ আমদানি করবে, কিন্তু স্টোরেজ চার্জটা আমাদেরকে দিতে হবে আমরা যদি বিদ্যুৎ ব্যবহার না করি, সেটা।